চলে আসে। আপনারা যে বলছেন, এই যে জুবাইর ভাই যে কথাটা বলে গেছেন যে আপনার সুবিধা না, এটা আপনার অধিকার। একটা দেশে, একটা রাষ্ট্রের মধ্যে শিক্ষার বাজেট থাকে না। আপনার একটা রাষ্ট্রের মধ্যে যে শিক্ষক, যাদের আসলে আমাদের শ্রদ্ধার পাত্র হওয়ার কথা, শিক্ষক, এই যে শিক্ষকতা, এটা তো একটা মাত্র পেশা না, এটা তো আপনার একটা জাতি গড়ার যে কারিগর, তারা নিজ হাতে এটা গড়ে তোলে। তাদেরকে আমার মাথার উপর তুলে রাখবো, এটা তো রাষ্ট্রের একটা দায়িত্ব। সেই জায়গায় আজকে শহীদ মিনারের পাদদেশে এখানে শিক্ষকরা যে কোনোভাবে আপনার দেখেন শুয়ে আছেন, আপনার খাওয়া নাই, পানি নাই, কিছু নাই, দিনের পর দিন এখানে আপনার আন্দোলন করে যাচ্ছেন। সেখানে আপনার কালকে দেখলাম আপনার শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হয়েছে। মানে রাষ্ট্রের মধ্যে আপনার যিনি বসে আছেন ডক্টর ইউনূস, তিনি একজন অধ্যাপক, তিনি একজন শিক্ষক, একজন শিক্ষক যিনি আপনার রাষ্ট্রের প্রধান হয়ে বসে আছেন, সেখানে আপনার শিক্ষক নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা। এটা তো আমাদের জন্য চরম লজ্জার। মানে আপনার।